আজকে নিয়ে আসলাম নতুন একটা বোতলের আপডেট। আমরা আজকে নতুন একটা বোতল দেখব যেটা আমাদের ইন হাউস হচ্ছে আজকেই। এই যে দেখুন কত চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির বোতল, কাজগুলো দেখুন, ওয়াও। নর্মালি যে সকল বোতল আমরা দেখি মার্কেটে এগুলো হচ্ছে ঘামায়, পানি ঘামায়, কিন্তু এগুলোতে পানি ঘামানোর কোনো সুযোগ নেই। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। ঘোরা একটু, এই যে দেখেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। এবং এটা কতটা হালকা এটা হাতে না নিলে বোঝা যাবে না। আমি চেষ্টা করি একটু ভিতরটা দেখাইতে। এই যে দেখেন, মুখটা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা হালকা। আর এটার উপরে একটা ঢাকনা আছে, ওটাও মাটির। এই যে, হ্যাঁ, এই হচ্ছে বোতলটা, দেখুন কত চমৎকার। এই বোতলটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই সাথে আরেকটা বোতল আসছে যেটা খুবই কম স্টকে আছে। এই বোতলটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা বোতল, এটা খুবই কম স্টকে আছে। এই যে এটার উপরে এমন একটা মাটির কর্ক থাকবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা এখন থেকে এগুলো আমাদের ওয়েবসাইট অথবা পেজে পেয়ে যাবেন। এই যে দেখুন কত চমৎকার বোতল, ফিনিশিং কত চমৎকার, কত সুন্দর ক্লাসিক্যাল ডিজাইন পাতার মধ্যে ফুটিয়ে উঠছে। Wow wow, just excellent. যার যার প্রয়োজন হবে আপনারা এখন অর্ডার করতে পারেন।